এই মুনতাহা মাত্র 5-6 বছর 7 বছর বাচ্চাটার বয়স হবে। 7 দিন আগে তাকে নিয়ে চলে গেল। কেন নিয়ে গেল? বলে তার একজন টিচার ছিল ঘরের মধ্যে, নাম ছিল মার্জিয়া। 250 টাকা তার বেতন ছিল। মাঝে মাঝে ওই মার্জিয়ায় মানে টিচারে মুনতাহাকে নিয়ে ঘোরার জন্য যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, বিভিন্ন ঘরের মধ্যে বেড়াইবার জন্য যায়। হঠাৎ
মুনতাহার হত্যাকাণ্ডের আসল রহস্য জানার জন্য আমাদের ভিতরে কৌতূহল জেগে আছে, সেই কৌতূহল আজকের ভিডিওতে প্রকাশ করবো ইনশাল্লাহ। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান সোশ্যাল মিডিয়ায় মাসুম বাচ্চা মুনতাহার মৃত্যু নিয়ে বর্তমান সোশ্যাল মিডিয়া তোলপাড়, অর্থাৎ মুনতাহাকে কেন বা কারা খুন করেছে বা হত্যা করেছে এই বিষয়টা নিয়ে অনেক নিউজ আপনারা দেখেছেন, কিন্তু আজকে এমন একটি নিউজ দিব যেটা শুনলে আপনি চমকে যাবেন। মুনতাহাকে কেনই বা খুন করা হয়েছে, অর্থাৎ হত্যা করা হয়েছে, বা কারা, কে বা কারা তাকে হত্যা করেছে, কি কারণে হত্যা করেছে, যে বিষয়টা আমাদের জনপ্রিয় বক্তা জুনায়েদ আল হাবিবি সেটা ওয়াজ মাহফিলের ভিতরে প্রকাশ করেছেন। ওয়াজ মাহফিলের ভিতরে কখনো মিথ্যা কথা বলে না, এটা আপনারা ভালো করেই জানেন, কারণ ওয়াজ মাহফিলের আওয়াজটা বিভিন্ন চ্যানেলে রেকর্ড হয় এবং মাইকের আওয়াজটা সারা গ্রামের মানুষ শুনতে পারে। যাই হোক দর্শক, তো তার মুখ থেকেই শুনবো যে কি কারণে বা কেন মুনতাহাকে হত্যা করা হয়েছে এবং কারা এটা করেছে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি, তারপরে বাকি কথা বলবো ইনশাল্লাহ। তো চলুন।
এই মুনতাহা মাত্র 5-6 বছর 7 বছর বাচ্চাটার বয়স হবে। 7 দিন আগে তাকে নিয়ে চলে গেল। কেন নিয়ে গেল? বলে তার একজন টিচার ছিল ঘরের মধ্যে, নাম ছিল মার্জিয়া। 250 টাকা তার বেতন ছিল। মাঝে মাঝে ওই মার্জিয়ায় মানে টিচারে মুনতাহাকে নিয়ে ঘোরার জন্য যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, বিভিন্ন ঘরের মধ্যে বেড়াইবার জন্য যায়। হঠাৎ করে যখন একদিন চুরি করতে যায় ধরা পড়লো। এবার মুনতাহার বাবা এই টিচার রাখা যাবে না, ঘর থেকে যখন বেরও করে দিল, মনের মধ্যে গুসা, মনের মধ্যে রাগ চলে আসলো। মুনতাহার বাবা আমারে যদি ধমক দিতে পারে, আমি মুনতাহাকে একদিন না একদিন অপহরণ করে নিয়ে যাব। একটা মহিলা হইয়া অপহরণ করে 7 দিন আগে যখন তাকে নিয়ে বের হয়ে গেল, পুরো এলাকায় সরে গেল, মুনতাহাকে মুনতাহার মা বাবায় পায় না। এবার মুনতাহার যখন পায় না, মা বাবাও জানায় দিল যে তাকে যদি কেউ আমার সামনে আইনা দিতে পারো পুরস্কৃত করা হবে, তোমরা যত টাকা চাও দেওয়া হবে। কারণ এটা কন্যা সন্তানের মায়া মা বাবার অন্তরে আছে না নাই? এই বাবার আছে না নাই? একটা কন্যা সন্তানের জন্য যখন আপনি বাজারে যান, বাজারের মধ্যে যাওয়ার পরে কন্যার জন্য মজা নিয়ে যান, বলে আমার কন্যার জন্য একটু মজা নিয়ে যাওয়া লাগবে। কন্যাদের প্রতি বাবারা এত পরিমাণে দুর্বল হয়ে যায়, এই ছোট্ট কন্যাটাকে হারাইয়া মা বাবা চোখের পানি ফেলায় কান্না করে। আজকে ফজরের পরে যখন আমি গাড়ির মধ্যে বসা, আমি দেখলাম রে ফেসবুকের মধ্যে নিউজ পেয়ে গেলাম, ওই মুনতাহাকে পাশের এক জায়গায় খালের মধ্যে পোতা হয়েছে, ওই জায়গা থেকে বের করা হয়েছে। বের হয়ে গেল কে মুনতাহারে দুনিয়া থেকে বিদায় করে দিল। ওই মুনতাহার টিচার যে ছিল মার্জিয়া, আর ওই মার্জিয়া মর্জিনা তার মা, এই দুইজনে মিল্লা তারে অপহরণ করে নিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিল।
মাইরা খালের মধ্যে এক পাশে নিয়ে সুন্দর করে ওখানে গেঁথে দিল। এরপরে চিন্তা ভাবনা করে এখানে গেঁথে রাখলে হবে না। আল্লাহ কয় তোরে কেমনে কেমনে ধরি বান্দা, তুই টেরও পাবি না, কেমনে তুই ধরা খেয়ে যাবা, এই চিন্তাও বান্দা তুই করতে পারবি না। এবার দুই মা আর মেয়ে মিল্লা, দুইজনে মিল্লা যখন মুনতাহাকে ওই জায়গা থেকে উঠাইয়া রাত 3টা বাজে পুকুরের মধ্যে নিয়ে ফালাইয়া দিবে। যাওয়ার পথে এক মুরব্বীর সাথে সাক্ষাৎ হওয়ার পরে মুরব্বী চিল্লান দেয়, অটোমেটিক মুনতাহার লাশ মা বাবায় পাইয়া যায়। ওই মা বাবা চোখের পানি ফালাইয়া কান্না করি, আমার কন্যা সন্তানটাকে দুনিয়া থেকে বিদায় করে নিয়ে গেল। এরা এত পরিমাণে অমানবিক হয়ে গেল, এত পরিমাণে পাষাণ হৃদয়ের অধিকারী এরা। একটা ছোট্ট কন্যা সন্তানটাকে এরা দুনিয়ার মধ্যে রাখে না। বন্দারে, এমন মানুষ দেখবা তোমার এলাকার মধ্যে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, এরা এত পরিমাণে অমানবিক হয়ে যায়, মানুষের প্রতি বিন্দু মাত্র পরিমাণে এদের দরদ নাই, অথচ একটু পরিমাণ চিন্তা এদের অন্তরের মধ্যে নাই। আমার জীবন যদি আমি এমন ভাবে গঠন করি, আমার মরণের পরে মানুষ তো বলবে আলহামদুলিল্লাহ, এই জালেম মারা গেল তো ভালো হইছে, আরো মরলে ভালো হবে। আল্লাহ যাতে তারে জান্নাতে না দেয়, যাতে তারে জাহান্নামী বানায় দেয়। এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন গঠন করিও না যেই জীবনের পরে তুমি কান্না করবা, মানুষ তোমার জন্য খিলখিলায় হাসবে। আমার নবীর আদর্শের মালা যদি গলায় লাগাও, তাহলে মানুষ মরণের পরে কান্না করবে না, বরং চোখের পানি ফালাইয়া মানুষ তোমার আমার জন্য কান্না করবে। যেমন।
যাই হোক দর্শক মণ্ডলী, মুনতাহাকে কেন বা কারা, কে বা কারা হত্যা করেছে যেটা জুনায়েদ আল হাবিবের মুখ থেকে জানতে পারলেন। দর্শক, আমাদের ইসলাম ধর্ম শিখিয়েছে মানুষের সাথে উত্তম ব্যবহার করা। দেখেন, তার পিতামাতার সাথে তার পারিবারিক সংঘর্ষের কারণে দেখা যাচ্ছে যে তার মার সাথে বা তার বাবার সাথে একটু মুখ কালাকালি বা বাক বিতণ্ড হয়েছে, সেই কারণে কিন্তু মেয়ের উপর দিয়ে সেটা ঝাল উঠিয়েছে, অর্থাৎ মেয়েকে হত্যা করেছে। আসলে তারা মানুষ নামে কলঙ্ক, কিন্তু এটা করা ঠিক হয় নাই। এই জন্য আপনার পাড়া প্রতিবেশী যারাই আছে, এমন হবে না, তারপরে আশা করি পাড়া প্রতিবেশী যারা আছে, আত্মীয়স্বজন যারা আছে, সকলের সাথে সুব্যবহার করুন এবং সদ্ব্যবহার করুন, ভালো ব্যবহার করুন। দেখবেন আপনি এবং আপনার পরিবারের সকলেই সেফ থাকবে। আর না হলে কিন্তু এমন অনেক ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। যাই হোক দর্শক, এই ভিডিও নিয়ে আপনার মন্তব্য কি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।